যে অবস্থানে আছি মানিকগঞ্জের হরিরামপুর। স্বাগতম আপনাদের হাজারি গুড়ের সন্ধানে, যেটা এই জেলার ব্র্যান্ডিং একটা গুড় হাজারি গুড়। সেটার ব্যাপারে একটু জানানোর চেষ্টা করবো আপনাদের সকলকে। এটা গোপীনাথপুর গ্রাম, ঝিটকা থেকে প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার দূরত্ব। ওইখানে দেখতে পাচ্ছেন গুড়ের যে প্রসেসিং সেটা করছেন, এবং যে পাত্রে যে হাঁড়িতে রসগুলো আসলে গাছ থেকে এনে এখানে হাঁড়িগুলো রেখে যে রসগুলো আসলে সংগ্রহ করা হয়, হাঁড়িগুলো দেখতে এরকমই। বিভিন্ন জেলা এটা দেখানোর কারণ হলো যে আমরা যদি যশোর, ওদিকে রাজশাহী, বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন রকম হাঁড়িতে রসগুলো সংগ্রহ করা হয়। মানিকগঞ্জের এই হরিরামপুরের একটু হরিরামপুরের এই জায়গাটায় ঠিক এই যে এই ছাঁকনি দিয়ে রসটাকে পরিশুদ্ধ করে নেওয়া হয়। এবং এইখানে জানাম, এটা কিন্তু কাকডাকা সেই ভোর থেকে কিন্তু শুরু হয় কার্যকলাপগুলো। যারা এটার সাথে সম্পর্কিত আছে এই গুড় তৈরির যে বাড়ির ফ্যামিলি সদস্যগুলো, এটা কিন্তু শুধু একটা অবস্থান নয়, এটা কিন্তু আরো কয়েকটা এই ঝিটকা অঞ্চলে বাড়ি আছে যারা এই গুড়ের সাথে সম্পর্কিত কিংবা এই হাজারি গুড়গুলো তৈরি করে। আমি যদি প্রসেসিং একটু দেখাই আপনাদের, এটা ভীষণ এক ধরনের কষ্ট, যেটা কষ্ট বলতে প্রত্যেকটা কাজই আসলে সকাল থেকে শুরু করে গুড়টার যে আকার ধারণ করা হয়, এই যে গুড়টা দেখতে পাচ্ছেন, যেটাকে যে হাড়ির যে হাড়ির আসলে ই করা হয়, হাড়ির পাত্রে রেখে একটা লাঠি দিয়ে ঘর্ষণের মাধ্যমে কিন্তু সাদা বর্ণের সাদা আকার ধারণ করে থাকে। আমি একটু ভিতরে যাব, আসলে ঘরে এই গুড়টা এই যে সিল করা হচ্ছে গুড়ের উপরে দেখতে পাচ্ছি। এই যে হাজারি যে সিলটা সাদা একটা, এভাবেই নিবিড় সযত্নে, মানে নিবিড় পর্যবেক্ষণে সযত্নে গুড়গুলো আসলে তৈরি করা হয়। আমি আপনাদের জানাবো এই বছর আসলে কত করে দাম যাচ্ছে গুড়ের, কি পরিমাণ রসে কতটুকু গুড় উৎপাদন করা সম্ভব হয়, এই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।